মুসলমান ভাই বোনেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আপনারা সকলে কেমন আছেন আশা করছি আপনারা সকলে ভালো ভালো আছেন এবং সুস্থ আছেন দোয়া করি আপনি সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন দশমantad হজরত বন সম্মানিত আমার বন্ধু আমার আপনারা জানেন আপনারা প্রতিবাসী আমরা জিন জাদু ল্যাঙ্গুয়েজে কুছ কুলামের ইসলামে একটা ওর তরবিদের কোর্স আমরা করে থাকি তো আমরা গত যে 20 তারিখের একটা ক্লাস চালু হয়েছিল আলহামদুলিল্লাহ সে বিস্তারিখে ক্লাসে আমরা চালু করে দিয়েছি বা আমাদের ক্লাসটি শেষের পথে তো আলহামদুলিল্লাহ আপনারা যারা নতুন ভর্তি হতে ইচ্ছুক তারা অনেক জনে আবার নতুন করে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন আপনার নতুন কোর্স কবে চালু করা হবে এবং যারা বিশেষ করে কোরআন সুন্নাবিত্তিক তদ্রুত শিখতে আগ্রহী বা কোরআন সুন্তিক তদ্যুৎ শিখিয়ে মানুষের উপকার করতে চাচ্ছেন এরকম আশা আশা কিংবা আকাঙ্ক্ষা নিয়ে যে ব্যক্তিগুলো মনের ভিতরে কথাবার্তা বলতেছেন বা মত মনের ভিতরে চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আমরা তেইশে জুলাই তেইশে জুলাই আমাদের নতুন একটি তদ্বির কোর্স আমরা চালু করতেছি যারা আমাদের এই তদ্বির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক যারা আমাদের এই শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আপনারা সকলেই জানেন আমাদের কোর্সের ফি হচ্ছে আট টাকা আমাদের দুই সিস্টেমে আপনারা হাতিয়াটা দিতে পারবেন আপনারা অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর অর্ধেক টাকাটা দশ দিন দশ দিনের মধ্যে ফুল টাকা পেড করে দিয়ে শেষ ফুল টাকা পেড করে দিবেন এটা আমাদের একটা রুলস আছে যে রুলসের মাধ্যমে আপনি তরবিদটা শিখতে পারবেন তো তরবিদ শিক্ষা কোর্ট ফি আপনারা তো জানিয়ে দিলাম এবং কি আমাদের ক্লাসটি রাত নয়টা থেকে রাত দশটা বা সাড়ে দশটা পর্যন্ত হয়ে থাকে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দিলাম আর সকলেই আমার ছাত্ররা জানেন এবং কি আমাদের কাছে মানুষ ক্লাস করে কতটুকু উপকৃত হয় যারা আপনাদের ছাত্রদের কমেন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যারা আমাদের ভিডিওর সঙ্গে থাকেন রেগুলারলি তারা বুঝতে পারেন যে আমাদের সঙ্গে কারা থাকেন আলহামদুলিল্লাহ আর আরেকটা কথা যে আমাদের তদ্রিসকে কোর্সে যারা ভক্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আরবি পড়তে জানতে হবে যারা অনেকজনে আমাদের সঙ্গে যোগাযোগ করেন তারা আরবি পড়তে জানেন না এবং অনেক ভাই যোগাযোগ করেন তো এটা মাথায় রাখবেন যে আরবি পড়তে জানতে হবে আর বিশেষ করে আমরা এই কোর্সটি চালু করে থাকি মাদ্রাসা মোতামি বা মাদ্রাসার যে শিক্ষকগুলো থাকে বা মসজিদ চালায় এইসব শিক্ষক গুলো থাকে মসজিদ চালা বা যে ব্যক্তিগুলো তাদের একটু হাদিয়া কম তারা হাদিয়াগুলো কম দেওয়ার কারণে দেওয়ার কারণে তাদের সংসারের ভিতরে অশান্তি বা সংসারের ভিতরে স্বচ্ছলতা সচ্ছলতা না থাকার কারণে ওনারা একটু আলাদা রকম মনের ভিতর সন্দেহ আলাদা রকম একটা কাজ করে তাই আমি তাদের উদ্দেশ্যে বলি আমরা যেহেতু আমরা এই তদবির গুলো কোরআন সুন্না ভিত্তিক কাজ করে থাকি বা কোরআন সুন্না ভিত্তিক ইসলামিক ভাবে তদবির গুলো থাকি তাই আমি আপনাকে আপনাদেরকে বলবো আপনার নিজেকে নিজেদেরকে স্বচ্ছলতার দিকে যদি আপনি ট্রেনে নিয়ে যেতে চান বা নিজেকে পরিবর্তন করতে চান কোরআন সুন্না ভিত্তিক যেহেতু আপনার মানুষের খেয়াজমত করে বিশেষ করে যারা মসজিদের ইমা বা মাদ্রাসা তাদের কাছে অবশ্যই তেল পড়া পানি পড়া মানুষ কিন্তু আসেই কিন্তু আমি তাদের জন্য বলবো আপনারা পরিপূর্ণ যদি শিক্ষা শিক্ষাগুলোকে অর্জন করেন আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার পরিপূর্ণ একজন রুহানি চিকিৎসক এবং পুরোপূর্ণ একজন কুরআনিক চিকিৎসক হতে পারবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তাদের জন্য ওই সুযোগটা যারা অবশ্যই ভর্তি হতে যারা কুরআন সুন্নাহ ভিত্তিক তদবির শিখতে আগ্রহী তদবির শিখতে চান দ্রুত করে আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকে এই বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবেন তো আলহামদুলিল্লাহ আমাদের বিশ তারিখের মধ্যেই আমাদের একটা যে ক্লাসটি শেষ হচ্ছে তার একটা ভিডিও চলে আসবে ইনশাআল্লাহ আপরা পেয়ে যাবেন তোর সরদরগণ যারা বেশি কথা না বলে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যারা আমাদের তৌহিদ শিক্ষা করছে ভর্তি হচ্ছি আমাদের কোর্সে 8500 টাকা আমরা গুগল মিট অ্যাপসের মাধ্যমে ক্লাস করে থাকি আপনি যে কোনো স্থানে বসে পৃথিবীর যে কোনো স্থানে বসে আপনি আমাদের সঙ্গে ক্লাস করতে পারেন অনেক জনের বলেন যে হুজুর আমরা কি আপনার কাছে ক্লাস যাই ক্লাস করতে হবে না আমাদের কাছে এসে কোন ক্লাস করতে হবে না আপনারা আলহামদুলিল্লাহ বাড়িতেই বসে ক্লাস করতে পারবেন কোনো সমস্যা নেই এখানে তদবির জগতে যাবতীয় বিশেষ শিক্ষা দেওয়া হবে ইনশাল যাবতীয় বিশেষ শিক্ষা দেওয়া হবে যদি আপনারা নিমিষেই যে কোনো রোগ বা যে কোনো রুগীকে সুস্থ করতে পারেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে জিন জাগত চিকিৎসা থেকে শুরু করে স্বামী স্ত্রী মীর মোহাম্মত বা বিশেষ করে মীর মোহাম্মদের তদবির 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 কিভাবে লিখতে হয় তদবিরের নিয়ম থেকে তদবির চাল কিভাবে লিখতে হয় এবং কি শত শত মাকেল শত শত জিন্নাতের মাধ্যমে আপনারা হেল্প করবে কিভাবে এবং কি শত শত কুরআনিক ভাবে কিভাবে আপনারা তকবির করবেন একটা দুটো নয় এবং কি অহরহ হাজিরাত অহরহ রকমিন নয় যেগুলো আমাদের ছাত্রদেরকে আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হতে আগ্রহী আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন আমাদের কোর্সের ফি আট হাজার পাঁচশো অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর অর্ধেক টাকা দশ দিনের মধ্যে পেড করে দিবেন এটা আমাদের একটা সুযোগ আছে আর যাদের সুযোগ আছে যাদের যাদের সামর্থ্য আছে তারা যদি চান যে আমি একটু দেখবো হুজুরের কাছে ক্লাস করে কিরকম মজা পাওয়া যায় বা কিরকম এই জন্য আমরা তাদের জন্য একটা সুযোগ দিয়ে থাকি আপনি এক হাজার টাকা ভর্তি হবেন এক হাজার টাকা দিয়ে ভর্তি হওয়ার পর তিন দিন ক্লাস করবেন তিন দিন ক্লাস করবেন তিন দিন ক্লাস করার পর যদি আপনাকে কোর্সটি ভালো লাগে তাহলে আপনি সম্পূর্ণ টাকা পরের দিনে পেড করে দিয়ে আপনাকে ক্লাসটা নিতে হবে যারা এই সুযোগটা চান তাদেরকে কিন্তু পরের দিনে ফুল টাকা পেড করে দিতে হবে আর যারা সুযোগ চান না তারা অবশ্যই অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর দশ দিন পরেই বা দশ দিনের মধ্যে আপনি ফুল টাকা পেড করে দেবেন এখন বলতে পারে যে হুজুর তিন দিন ক্লাস করার পর আমাকে যে ক্লাস না ভালো লাগে তাহলে কি আমি চলে আসার পর এক হাজার টাকা গলা যাবে না কোনো প্রকারে গলা যাবে না কারণ আমরা ক্লাস শেষ করার পর তিন দিনের মধ্যেই যে তিন দিন ক্লাস হয় তিন দিনের মধ্যে আমরা ছাত্রদেরকে তিন দিন ক্লাস শেষ করার পর আমরা নিম্ন একশোটার উপরে পিডিএফ দিয়ে থাকি যেগুলো ব্যবহার করে যে কোনো রুগীর রং নিন বা যে কোনো রুগীর আপনি তদবির করতে পারবেন সেইগুলো বিষয় নিয়ে আমরা অনেকের অরহ ছাত্র যদি পিডিএফ দিয়ে থাকি আলহামদুলিল্লাহ যারা যারা ক্লাস করবেন না তারা অটোমেটিকলি পিডিএফ নিয়ে চলে যেতে পারবেন কোনো সমস্যা নেই তো যাই হোক সোমনাথ যারা আমাদের ভর্তি হতে ইচ্ছুক আমাদের কোর্সে ইসলামের ভাবে তদ্বে শিখতে আগ্রহী যারা তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন আজ এ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আল্লাহ হাফিজ